বাঙালি জাতি হচ্ছে পৃথিবীর একমাত্র বোকাশোকা জাতি, যারা একটা মানুষের ভালো কাজের মাধ্যমে পূর্বের সকল ভুল ভুলে গিয়ে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। এই যে বেশ কয়েকদিন ধরে রাফসান দ্যা ছোট ভাই ও তার না হওয়া হাফ গার্লফ্রেন্ড সুনেরা একটা নতুন কন্টেন্ট বানিয়ে আলোচনায় আসছে। সবাই তাদের প্রশংসা করছে। কেউ বলছে তারা কন্টেন্টের মাধ্যমে অন্য লেভেলে চলে যাচ্ছে, আবার কেউ বলছে রাফসান আর সুনেরা যে বাংলাদেশের ঐতিহ্য নিয়ে বেশ সচেতন সেটা তাদের কন্টেন্ট দেখলেই বোঝা যায়। আসলে তারা যে শুধু বাংলাদেশের ঐতিহ্য নিয়েই সচেতন বিষয়টা এমন না, তারা বাংলাদেশের আরও খারাপ বিষয় নিয়েও সচেতন। যেমন দেশের টাকা মেরে খাওয়া, ব্যাংক থেকে লোন নিয়ে লোন পরিশোধ না করার দিক থেকেও তারা সচেতন। তারপর কেউ ঋণ পরিশোধ করতে বললে পাগলের মতো উল্টাপাল্টা যুক্তি দিয়ে মানুষকে বোকাশোকা বানানোর দিক থেকেও তারা সচেতন। রাফসানের হাফ গার্লফ্রেন্ড মানুষকে ছোট করে কথা বলার দিক থেকেও ভালোই সচেতন। যখন রাফসানের বাবার ঋণ খেলাপির বিষয়টা ফাঁস হলো, সবার সামনে চলে আসলো, পুরো বাংলাদেশ জুড়ে তারা ট্রল হলো, তখন রাফসান দা ছোট ভাইয়ের হাফ গার্লফ্রেন্ড সুনেরা আপনাকে আমাকে কি আজে বাজে কথা লিখছিল সেটা কি ভুলে গেছেন? আমি একটু মনে করিয়ে দিব। সেই সময়টায় সুনেরা রাফসানের পক্ষ নিয়ে বলছিল, কেউ বড় হলে বাংলাদেশের মানুষ সেটা সহ্য করতে পারে না, তোমরা এত খ্যাত কেন? পুরো দেশবাসীকে খ্যাত বলে দিছে ইনডিরেক্টলি, কারণ দেশের মানুষ রাফসানের বাবার কাছে ঋণের টাকা ফেরত দিতে বলছে তাই। তাহলে এখন আপনারা বলেন, তারা কি শুধু বাংলাদেশের ঐতিহ্য নিয়েই সচেতন নাকি আরো অন্য কিছু নিয়েও সচেতন? এই কথা বলার পরেও সুনেরা একবারের জন্য সরি বলেনি। জাস্ট একবার ফুটপাতের ভ্যান থেকে কিছু কাপড় কিনে একটা কন্টেন্ট আপলোড করছিল, ব্যাস এতেই পুরো দেশবাসীর অর্গাজম হয়ে গেছে। সবাই তার পূর্বের ব্যবহার ভুলে গিয়ে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিতে থাকে। এই সাড়া পেয়ে তারপর আরও এমন ছোটখাটো বিষয় নিয়ে বা 200 টাকার শাড়ি পরে 1000 টাকার মেকআপ আর 1000 টাকা দিয়ে ক্যামেরা ভাড়া করে 1000 টাকায় এডিটর নিয়োগ করে ভিডিও বানিয়ে তার ভুল তিনি মাপ পেয়ে গেছেন। অন্যদিকে রাফসান দ্যা ছোট ভাই ঋণ খেলাপির ব্যাপারটা সামনে আসার পর কয়েকদিন ভিডিও বন্ধ রাখেন। তারপর কয়েক মাস পর বিদেশে গিয়ে মুখ চুক্কা করে ইংলিশ স্টাইল মেরে ভিডিও আপলোড করলেন আর মানুষ ভুলে গিয়ে তাকে আবার বাহবা দেওয়া শুরু করলেন। এই যে এখন তো সুনেরা আর রাফসান একসাথে কলাপ করে ভিডিও বানালো, সেটা দেখে তো পুরো একটা জাতির অর্গাজম হয়ে গেছে। সবাই মাথা তুলে নাচা শুরু করছে। এখন অনেকেই বলতে পারেন যে আমার তাদেরকে দেখে হিংসা হচ্ছে, এজন্য এসব বলতেছি। না রে ভাই, আমার কখনোই এসব দেখে হিংসা হয়নি। আমার শুধু এই জোকার হিপোক্রেট জাতিকে দেখে মায়া হচ্ছে, কারণ এরা একটু ভালো কিছু করলে বিশাল খারাপকে ভুলে গিয়ে মাথায় তুলে নাচানাচি করে। তাই তো আমার বন্ধু ভণ্ড মাহি বলছিল, বাঙালি জাতির মতো ভোদাই জাতি এই দুনিয়াতে আর একটাও নাই। যদি এভাবেই ভিডিও বানিয়ে ক্ষমা না চেয়েও মানুষের থেকে ক্ষমা পাওয়া যায়, মানুষের মাথায় আবার পুনরায় উঠা যায়, তাহলে তো পাশের দেশ থেকে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী ক্যামেরার সামনে এসে ভিডিও বানিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখবে। আমার তো মনে হয় তিনি যদি এভাবেই কন্টেন্ট ক্রিয়েটর হয়, বাংলাদেশের ঐতিহ্য নিয়ে ভিডিও বানায়, তাহলে এই জোকার জাতি তাকেও ক্ষমা করে দিবে।